হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার নিয়ম। আপনার স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ না থাকলে তাহলে প্লে স্টোরে প্রবেশ করুন। এরপর প্লে স্টোরে সার্চ বারে লিখুন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ লেখার পরে এখানে সাজেস্ট করবে, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ। এরপর এখানে ক্লিক করুন। এখন অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ইনস্টল লেখার উপরে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যে কিন্তু অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে এরপর অ্যাপটি ওপেন করতে হবে। আর ওপেন করার জন্য এই ওপেন লেখার উপরে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন ভাষা নির্বাচন করতে হবে। এখানে অনেকগুলো ভাষা রয়েছে, ইংলিশ, বাংলা আর অন্যান্য। আপনার সুবিধা মতো আপনি ভাষা সিলেক্ট করবেন। আমি ল্যাঙ্গুয়েজ ইংলিশ রাখবো, যেহেতু ইংলিশ আছে ইংলিশে থাকবে। এখন নিচে যে করতে হবে, নিচে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে ক্লিক করুন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই বাটনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, নিচের দিকে খেয়াল করুন, এখানে অ্যালাউ এবং do not allow রয়েছে। আপনি অ্যালাউ বাটনে ক্লিক করুন। এখন আপনি যে মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখানে ডিফল্ট হিসেবে বাংলাদেশ এবং বাংলাদেশের কোড নম্বর সিলেক্ট করা থাকে, শুধু মোবাইল নাম্বার দিলে হবে। আর যদি অন্য দেশ থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই এই বাংলাদেশের জায়গায় এখানে ক্লিক করে তারপর সেই দেশের নাম সিলেক্ট করতে হবে এবং এখানে দেশের কোডটি সিলেক্ট করার পর সেই দেশের ফোন নম্বর ব্যবহার করে কিন্তু তারপর অ্যাকাউন্ট খোলা যাবে। যাই হোক, আমি যেহেতু বাংলাদেশ থেকে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলবো তাই বাংলাদেশে একটি মোবাইল নম্বর এখানে দিচ্ছি। এরপর এখানে নিচের নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এই কানেক্টিং লেখা দেখতে পারবেন, কিছু সময় নেবে। এরপরে ইন্টারফেসটি এখানে দেখতে পারবেন যে এডিট অথবা ইয়েস, অর্থাৎ আপনি কি নাম্বারটি সঠিক দিয়েছেন। যদি সঠিক না দিয়ে থাকেন এখনও এডিট করার অপশন রয়েছে, আর যদি সঠিক থাকে তাহলে অবশ্যই ডান পাশে ইয়েস অপশনে ক্লিক করুন। এরপরে স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটি অপশন রয়েছে, এই কন্টিনিউ অপশনে উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন নিচে অ্যালাউ লেখার উপরে ক্লিক করুন। অ্যালাউ লেখার উপরে পুনরায় ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, রিকোয়েস্টিং এ কল, অর্থাৎ মিস কলের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিক্যালি ভেরিফাই করা হবে। স্ক্রিনে খেয়াল করুন, উপরের দিকে মিস কলটি কিন্তু অলরেডি চলে এসেছে। এভাবে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই করা হবে। মোবাইল নাম্বারটি ভেরিফাই হয়ে গেলে এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন not now এবং কন্টিনিউ অপশন রয়েছে, আপনি কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করুন। এরপর অ্যালাউ অপশনের উপরে ক্লিক করুন। এরপর পুনরায় অ্যালাউ অপশনের উপরে ক্লিক করুন। অ্যালাউ অপশনের উপরে আবার ক্লিক করুন। এভাবে পরপর তিনবার অ্যালাউ অপশনের উপর ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটি নাম দিতে হবে, অর্থাৎ আপনার নামটি সঠিকভাবে এখানে ফিল আপ করুন।
সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি নেক্সট বাটন, এই বাটনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখন নিচে দেখতে পাচ্ছেন একটি কন্টিনিউ বাটন, এই বাটনের উপরে ক্লিক করুন। এখন ক্রিয়েট এ পাসকি, অর্থাৎ একটি পাসকি তৈরি করতে হবে, এই জন্য কন্টিনিউর উপরে ক্লিক করুন। পাসকি তৈরি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এখন কন্টিনিউর উপরে ক্লিক করুন। এখন আপনার সেই মোবাইল নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখন খুব সহজে আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে অডিও কল, ভিডিও কল এবং চ্যাট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চ্যাট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন একটি গ্রিন বাটন রয়েছে, সেন্ড মেসেজ, এই বাটনের উপরে ক্লিক করুন। এখন আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারে চ্যাট করতে চাচ্ছেন বা অডিও বা ভিডিও কল, সেই নাম্বারটি খুঁজে বের করুন। নাম্বারটি খুঁজে পেলে নাম্বারের উপরে প্রেস করুন। প্রেস করার সঙ্গে কিন্তু নাম্বারটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন কন্টিনিউ অপশনে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন হোয়াইল ইউজিং the app এই অপশনে ক্লিক করুন। এখন ইচ্ছামতো কাঙ্ক্ষিত সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অডিও, ভিডিও বা চ্যাট করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই ধরনের ভিডিওগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে রয়েছে, হোয়াটসঅ্যাপ রিলেটেড সকল ভিডিও দেখার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ভিজিট করুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.